আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি Mohammad Shamim Molla, M S Molla door and furniture থেকে আজকে একটি নতুন কালেকশন, আমাদের কালেকশন বলতে বোঝায় আমাদের দরজা। আমি আমার শোরুমে আজকে একটি নতুন কালেকশন নিয়েছি, সেটা হলো একটা বার্মাটিক সেগুনের একটা দরজা। আমি আমার ভিডিওতে পার্ট টু পার্ট, আমি খন্ড খন্ড ভাবে যদিও আমি বর্ণনা করতে না পারবো, কিন্তু আমি আমার ভিডিওতে শুধু ফোকাস করতে চাচ্ছি যে আমি একটা নতুন কালেকশন একটা দরজা আমি আনেছি, সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে চাচ্ছি। আর প্রথমে আমি বলে নিচ্ছি যে আমার এই দরজাটার উচ্চতা হলো আট ফিট, আর পাশে হলো আপনার প্রশস্ত হলো আপনার পাঁচ ফিট। কিন্তু আমরা অনেকে বলি যে কাঠের মধ্যে কি কাঠ ভালো হতে পারে। যারা কাঠের জগৎটা সবচেয়ে ভালো বুঝে এবং জানে তারা এক বাক্যে নির্দ্বিধায় বলবে যে উন্নত মানের কাঠ বলতে বোঝায় বার্মাটিক। বার্মাটিক বলতে বোঝায় বার্মাটিক সেগুন। বার্মাট হলো আমরা যেরকম একটা দেশের নাম, কিন্তু ওইখান থেকে কাঠটা আসে বিধায় এটার নাম হয়ে গেছে বার্মাটিক, কিন্তু মূল কাঠটা হচ্ছে সেগুন, যেটা হলো বার্মাটিক আসে বলে নাম হচ্ছে বার্মাটিক সেগুন। এই যে দরজাটা প্রত্যেকটা খন্ড আপনি যে যে জায়গাতে তাকাইবেন সম্পূর্ণ দেখবেন যে একই রকম, মানে আঁশগুলা একই সেম, কালার গুলো সেম, মানে নকশার যে কারুকাজটা আছে আপনি দেখবেন যে নিখুঁত ভাবে যে এটারে ব্যবহার করছেন সে এত নিখুঁত ভাবে করছেন, আমার মনে হয় যে উনি একটা রাজপ্রাসাদে উনি এটা ব্যবহার করেছিল। তো সুতরাং কেউ যদি মনে করেন আপনি রাজপ্রাসাদ করেন নাই, দরজাটা এনে লাগাইলেন, তার কাছে মনে হবে যে এটা একটা রাজপ্রাসাদ, আপনার বাড়িটা একটা রাজপ্রাসাদের মতনই হবে। এখন ব্যাপারটা হলো এই দরজাগুলো কিন্তু সচরাচর আমরা চাইলেই পাওয়া যায় না, আমরাও পাই না। যেমন আমি আমার ভিডিওতে বা আমার শোরুমে এরকম একটা দরজা এই এরকম বা এরকম কারুকার্যের মধ্যে বা বার্মাটিক সেগুনের মধ্যে এমন দরজা আমি খুবই কিন্তু আমি ভিডিওতে দিতে পেরেছি। কিন্তু আজ সামনে কি ঈদ, ঈদের আমেজকে আরো উৎফুল্ল করার জন্য কেউ যদি একটা বাড়ি করছেন, এই বাড়িটাকে আরো সৌন্দর্য বৃদ্ধির জন্য একটা দরজা আমার এখানে কালেকশন করেছি। যদি কারো পছন্দ হয় অথবা কারো কোনো কারো আত্মীয় স্বজন বা কারো ক্ষেত্রে যদি এটা ব্যবহার করার মতন হয়, অবশ্যই অবশ্যই আমার শোরুমে চলে আসবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ রইল। এছাড়াও আমি আমার শোরুমের মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন কাঠের, যেমন গামারি কাঠ আছে, চাপালিশ কাঠ আছে, বার্মাটিক সেগুন আছে, হ্যাঁ চিটাগং সেগুন আছে, চৌকাঠের ক্ষেত্রে আমরা টিকচাম্বল চৌকাঠ আছে, হ্যাঁ কাঠের কাঠের কিছু চৌকাঠ আছে, লোহা কাঠের চৌকাঠ আছে, এভরিথিং যত ধরনের কাঠের মাল আপনার কাঠে একটা দরজার মানে একটা বিল্ডিং এর দরজা করতে গিয়ে যত ধরনের কাঠের কাঠের প্রয়োজন হয় সব ধরনের কাঠের মালামাল আমার কাছে ইনশাল্লাহ আছে। আমি আশা করি আপনাদের যেহেতু বাজেটে যে বাজেটেরই মাল হওয়া দরকার আমি সেই বাজেটের মাল ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। হ্যাঁ, আমি এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত ভিডিওগুলো শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।